আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সুরে ফাতেহা পড়তে হয় একবার সুরে এখলাস পড়তে হয় তিনবার আলহাক মোত্তাকা শুরু পড়তে হয় আয়তুল কুরসি পড়তে হয় আরো কি কি আছে এগুলো সব আমাদের মৌল বানানো আমল এগুলো ম্যাড ইন মদিনা না এগুলো দুই নম্বর ম্যাড ইন চায়না ম্যাড ইন মদিনা যদি জানতে চান তা ম্যাড ইন মদিনা হলো কবরস্থানে গিয়ে কবরবাসীকে সালাম দিবেন সালামু আলাইকুম دار قوم المؤمنين واننا ان شاء الله بكم لاحقون انتم لنا سلافون বিভিন্ন রকমের হাদিসের ভাষ্য আছে আমাদের দেশে বিষয়াক মানুষ পড়ে আসসালামু আলাইকুম ইয়া اهل القبور من المسلمين والمسلمات والمؤمنات যাই পড়েন সালাম দিবেন কবরবাসীকে কি দিবেন সালাম দিবেন এর বেশি আর কিচ্ছু নাই সেখানে যাই এই সমস্ত দোয়া দরুদ এটা পড়তে হবে এই সমস্ত কোনো নিয়ম নাই এসব নিয়ম বানায় নিলে হুজুরদের সুবিধা কারণ আপনারা জানবেন না তখন বলবে পেমেন্ট করেন আমরা করে দেব বুঝতে পারছেন যাই হোক কবরস্থানে যে কোন কোরআন তেলাওয়াত করার দরকার ওখানে কবর জিয়ারত করতে যাবেন মূলত আপনার নিজের স্বার্থে সেটা কি যাতে ওখানে গেলে আপনার মরণের কথা স্মরণ হয় নবীজি বলেছেন ইন্নি নাহাই তুকুম আন জিয়ারাতিল কবর ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল এরপরে বলেছেন ফাজুর হল আন ফাহা তুজাক কিরকম আখেরা তোমরা এখন কবর জিয়ারত করো কারণ কবরে গেলে আখেরাদের কথা স্মরণ আর যদি টাকা দিয়ে কবর জিয়ারত করান তাহলে হুজুরে কবরস্থানে গিয়া আখেরাতের কথা স্মরণ না করে কব কত দিব জানি আজকে ঠিক না ভাই ঠিক হুজুর পয়সা চিন্তা করবে তো যাই হোক হুজুরদেরকে হাদিয়া দিবেন এমনি দিবেন আবার কামলা খাটায় কেন হাদিয়া দিবেন খারাপ কথা একজন আলেম একজন ইমাম সবকে তো এমনি হাদিয়ে দিবেন আবার কামলা খাটাবেন হুজুর জান আমার বাবার কবর জারত করে আসেন এবার কামলা খাটছে এবার টাকা দেন এটা কোনো সুন্দর জিনিস ওলামাদের নবীদের ওয়ারিস তাদেরকে এমনি হাদিয়ে দিবেন জি তাহলে কবরের পাশে দাঁড়িয়ে কোনো সুরাকের হাত পড়ার নির্দেশ করোনা হাদিসে কোথাও কবরের পাশে দাঁড়িয়ে মোনাজাত করার বিধান কি কোন কোন আসার থেকে জানা যায় কবরের পাশে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে কবরের দিকে না কোন দিকে কেবলামুখী হয়ে দোয়া করা যায় কিন্তু রসুল আকরম সাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতেন একটা জয়ীফ হাদিস থেকে পাওয়া যায় ওই যে সহবরতের হাদিজ যে রবী সাল্লাহ সাল্লাম কবর পাশে দাঁড়িয়ে দোয়া করেছেন এমনিতে নরমালি কবরস্থানের কাছে গিয়ে তিনি দোয়া করার কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না তারপরেও যদি কেউ দোয়া করেন কেবলামুখী হয়ে দোয়া করতে পারেন কিন্তু দোয়াটা মূল বা মুখ্য না এবং কবর জিয়ারতের সাথে কোনো সম্পর্ক না নাই তবে একটা সুন্নত আছে সুন্নতটা আমরা জানি না বেদাতগুলা সব জানি দাঁতের কবর নাই বেদাত নিয়ে টানাটানি সুন্নত হলো কোনো মানুষ মারা যাওয়ার পর তাকে কবরে দাফন করার পর মাটি দেওয়ার শেষে যারা মাটি দিলেন তারা সবাই কেবলামুখী হয়ে হাত তুলে তার জন্য দোয়া করা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত কি দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ দুনিয়াতে সে যেরকম ঈমানের উপরে অটল ছিল আপনি কবরে এখন মুনকার প্রশ্নের জবাবে তাকে অটল রাখিয়েন সেজন্য পা পিছলে না পড়ে যায় এ দোয়া করা সুন্নত এ দোয়া আছে আমাদের দেশে খুব কম আছে খুব কম কবরে দাফন করার পরে সবাই মিলে একযোগে না সবাই যার যার মতো যারা দাফন করছে কেবলাম দিকে ফিরে মুর্দার জন্য কি করবে দোয়া করবে এটা হলো সুন্নত তাহলে এটা করতে হবে